সে দুলে ছিল বনে ফুল ডোরে বাধা জুলো না সেদিন দুজনী দুলে বনে ফুল ডোরে বাধা জুলো না সে যেন জাগে মনে না ভুল না ভুল না ভুল না সেদিন দুজনে দুলেছি বনে ফুলো ডোরে বা না সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনে প্রলাপ জরানো সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলাপ জরানো আকাশে বাতাসে ছিল ছড়ার তোমার তুলনা তুলো না ভুলো না ভুলো না সেদিন দুজনে বনে ফুল বাধা জুলো যেতে যেতে পানি মারাতে উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে কি জানি কি লগনে চাঁদ উঠেছিল গগনে যেতে যেতে পথে পূর্ণিমারাতে চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনে চাঁদ উঠেছিল গগনে এখন বহি কাকি বিরহের ধায় এখন বেলা না বহি কাকি বিরহের ধায় বাধিনুজের পরাণে তোমার সেরা কি না ভুলো না ভুলো না ভুলো না ভুলো না সেদিন দিন দু দুলেছিল বনে বাঁধা বাধা না সে যেন জাগে মনে তুলো না ভুলো না ভুলো না ভুলো না সেদিন দু দুলে দুলেছিনু বনে ফুল বাধা ঝুল